নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Misthu Rannaghar তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো কেচকি মাছের বড়া, তাও আবার কুমড়ো পাতায়। এই রেসিপিটি আমি কিভাবে করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে এই কেচকি মাছের বড়াটা করি সেভাবে যদি তোমরাও বাড়িতে করো, দেখবে খেতে খুব অসাধারণ হয়। এইদিকে আমি নিয়ে নিয়েছি কেচকি মাছ, আর এখানে নিয়ে নিয়েছি আমি কুমড়ো পাতা। এখন আমি এই কুমড়ো পাতাগুলির মধ্যে নিয়ে দেব সামান্য পরিমাণ নুন। পাতাগুলি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পাতাগুলির মধ্যে অল্প পরিমাণ নুন মেখে তারপর পাতাগুলি কিছুক্ষণের জন্য রেখে দেব। তাহলে পাতাগুলি খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর বড়াগুলি বানাতে খুব ভালো হবে। পাতাগুলির মধ্যে নুন মাখা হয়ে গেছে। এইদিকে এখন আমি মাছের মধ্যে একে একে সব মশলা দিয়ে তারপর মেখে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব এখানে নুন। এখানে আমি নুন হাফ চামচ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন এক চামচ। রসুন দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি দু চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দেওয়ার পর এখন আমি ঝালের জন্য এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা এখানে আমি দু চামচ দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। সব মশলা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তারপর হাতে অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে তারপর এই মশলা আর মাছ ভালোভাবে মেখে নেব। মাছগুলি ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি এই মাছগুলি যতটা বড়া করব ততটা ভাগে ভাগ করে নেব। এখানে আমি সাতটা বড়া করব, এর জন্য এখানে মাছগুলির থেকে অল্প অল্প করে আমি সাতটা ভাগে ভাগ করে নেব, তাহলে বড়াগুলি বানাতে সুবিধা হবে।
মাছগুলি আমার মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলি অল্প অল্প করে এখানে ভাগ করে নিচ্ছি, এক একটা ভাগ এক একটা বড়ার জন্য। এখন আমার মাছগুলি ভাগ করা হয়েছে কেন, এখন আমি এই মাছের বড়াটা পাতায় কিভাবে বানানো হয় তাই তোমাদের সঙ্গে দেখাবো। এখন আমি যে কুমড়ো পাতাগুলি নুন দিয়ে মেখে রেখেছিলাম সেই পাতাগুলি নরম হয়ে এসেছে। এখন আমি এই পাতাগুলি হাত দিয়ে চেপে তারপর এই পাতা থেকে জলগুলি বের করে নিচ্ছি। নুন মাখার কারণে পাতাগুলি থেকে জল বের হচ্ছে। জলগুলি আমি ফেলে দিয়েছি। তারপর এখন আমি এই পাতাগুলি খুব আস্তে আস্তে তারপর আমি খুলে নিচ্ছি। এক একটা পাতার মধ্যে এক একটা বড়া করব। পাতাগুলি খুব হালকাভাবেই খুলে নিতে হবে আস্তে আস্তে, না হলে পাতাগুলি ছিঁড়ে যেতে পারে। পাতাগুলি আমি একে একে খুলে নিচ্ছি। এখন আমি বড়াগুলি বানাবো। এখানে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি একটা পাতা। এখন আমি এই বড়াটা বানাবো। ডিশের মধ্যে প্রথমেই আমি একটা পাতা নিয়ে নিলাম। তারপর এই পাতাটার মাঝখানে আমি যে মাছগুলি মেখেছি সেই মাছেরই একটা ভাগ আমি এই পাতাটার মধ্যে দিয়ে দেব। তারপর পাতার উপরের আর নিচের অংশগুলি ভেঙে তারপর পাতাটা আমি ভাঁজ করে নেব। আমি যেভাবে এই পাতাটা ভাঁজ করছি, এইভাবে পাতাটা ভাঁজ করলে মাছগুলির বড়া করার সময় পাতাগুলি খুলে যাবে না আর বড়াগুলিও খুব সুন্দর হবে। আমি একটা বড়া বানিয়ে তোমাদের দেখিয়েছি। এই রকম করে আমি আরও দুটো বড়া বানিয়ে তারপর তোমাদের দেখাবো। এর জন্য আমি এখানে আরেকটা পাতা নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলি অল্প পরিমাণ মাঝখানে দিয়ে দিলাম। আগের বড়াটা যেভাবে আমি পাতাগুলি ভাঁজ করে নিয়েছি, এই বড়াটারও সেই একই রকমভাবে আমি পাতাগুলি ভাঁজ করে নিচ্ছি।
দ্বিতীয় বড়াটাও আমার বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটা বড়া তোমাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি। এই পাতাটার নিচের জায়গাটা ছিঁড়ে গেছে। এখন আমি এই পাতাটার মধ্যে আরেকটা পাতা নিয়ে তারপর বড়াটা বানিয়ে তোমাদের দেখাবো। এখন আমি এর মধ্যে মাছেরগুলি দিয়ে দিলাম। তারপর এই আগের মতনই উপরের আর নিচের অংশটা আগে ভাঁজ করে তারপর দু সাইডে গুলি ভাঁজ করে নেব। এইভাবে আমি সবগুলি বড়া বানিয়ে নেব। সবগুলি বড়া আমার বানানো হয়ে গেছে। এখন আমি বড়াগুলি ভেজে নেব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে সর্ষের তেল। এই বড়াগুলি সর্ষের তেলে ভাজলে খেতে খুব স্বাদ হয়, এর জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলি বড়া এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলি বড়া আমার দেয়া হয়ে গেছে। এখন আমি বড়াগুলি একদম কম আঁচে আমি বড়াগুলি ভেজে নেব। বড়াগুলি একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে ভালো হয়। বড়াগুলি যদি তুমি গ্যাসের আঁচটা বাড়িয়ে তাড়াতাড়ি করে ভেজে নাও তাহলে ভেতরটা ভালো হবে না, খেতেও খুব ভালো লাগবে না। এই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে তারপর বড়াগুলি সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলি আমি এপিট ওপিট উল্টে ভেজে নিচ্ছি আর বড়াগুলি একটু চেপে দিচ্ছি যাতে ভেতরটা খুব ভালোভাবে হয়। এইভাবে আমি সবগুলি বড়া ভেজে নেব। এই বড়াগুলি গরম ভাতের সাথে হলে তো আর কোনো কথাই নেই, পুরো ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তোমরা যারা যারা এই রেসিপিটি এখনও খাওনি তারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়, পুরো ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। বড়াগুলি আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি বড়াগুলি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়।
আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।